হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমরা দশতম বিসিএস এর কোশ্চেন এবং এর সমাধান নিয়ে আলোচনা করব, যেগুলো দেখা যায় যে প্রায় সকল চাকরি পরীক্ষায় এই প্রশ্নগুলো থেকে কমন পাওয়া যায়। যে কোনো চাকরির প্রিপারেশনের জন্য অবশ্যই বিসিএস কোশ্চেনগুলো একেবারে মুখস্থ রাখতে হবে। So no let get let's get started. এক নম্বর প্রশ্ন হচ্ছে, আনারস এবং চাবি শব্দটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোনটা থেকে? এটা হচ্ছে এ নাম্বার কারেক্ট অ্যান্সার, অর্থাৎ পর্তুগিজ ভাষা থেকে এসেছে। আপনারা আগে চয়েস করবেন কোনটি অ্যান্সার হতে পারে, তাহলে একটা পরীক্ষার প্রিপারেশন হবে। দুই নম্বর প্রশ্ন, শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান কোনটি এখানকার মধ্যে? এখানে শুদ্ধ বানান হচ্ছে খ নাম্বার, সেটা হচ্ছে মুমূর্ষু। তিন নং প্রশ্ন, নিচের কোনটি আহ গুরুচণ্ডালী দোষ মুক্ত? এটি হচ্ছে শব্দা, অর্থাৎ সি নাম্বার। চার নম্বর প্রশ্ন হচ্ছে কি, কবর নাটকের লেখকের? কবর নাটকের লেখক হচ্ছে মুনীর চৌধুরী, অর্থাৎ সি নাম্বার কারেক্ট অ্যান্সার। উভয় কুল রক্ষা অর্থে কোন প্রবচনটি হয়েছে? এটা হচ্ছে সাপও মরে লাঠিও না ভাঙে, সি নাম্বার। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এর শুদ্ধ বাক্য হচ্ছে গ নাম্বার, দুর্বলতা বশত অনাথা বসে পড়ল। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। রত্নাকর শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? এটি হবে ডি নাম্বার, রত্নযোগ আকর। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? বহুবচন বলতে অনেকগুলো যেটা বুঝে সেটা হচ্ছে এ নাম্বার, পাকা পাকা আম। কোন প্রবচন বাক্যে ব্যবহারিক দিক হতে সঠিক? এটি হচ্ছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলায় টি এস এলিয়টের কবিতার অনুবাদককে? প্রথম অনুবাদক হচ্ছে এটা রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটা? প্রথম কবিতা হচ্ছে সি নাম্বার, প্রলয়োল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাসের নাম, সি নাম্বার কারেক্ট অ্যান্সার এখানে। কোন বাক্যে মাতা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? এটি হচ্ছে নিমরাজি, ডি নাম্বার। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী। কোন কোনটি তদ্ভব শব্দ? এখানে তদ্ভব শব্দ হচ্ছে এ নাম্বার, চাঁদ, যেটি চন্দ্র তৎসম থেকে এসেছে। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? প্রথম অনুবাদক হচ্ছে ভাই গিরিশচন্দ্র সেন।
তারপর choose the correct alternative to complete the sentence he to see us if he had been able to. এখানে কারেক্ট অ্যান্সার হবে B number, would have come. এটা থার্ড কন্ডিশনাল বলা হয়। Choose the appropriate alternative to complete the sentence he had a of fever. এটা আসলে হবে answer severe attack, B number. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্সটা হবে B number, I asked Jeff if he had passed. B number correct answer. এটা ন্যারেশনের একটা উদাহরণ। Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা? B number, each of the three boys got a prize. Choose the correct sentence. এখানে আমাদের কারেক্ট সেন্টেন্স কোনটা সেটা চুজ করতে হবে। এটা হচ্ছে B number, the man who said that was a fool. Choose the correct answer. How long did you wait? How long did he did you wait? কতক্ষণ তুমি ধরো তুমি এখানে অপেক্ষা করেছিলে। এটা অ্যান্সার হবে B number, till he came, সে না আসা পর্যন্ত। What will be correct preposition to complete the sentence I am not bad? Bad R good এরপর সবসময় অ্যাট ইউজ হয়। বি নাম্বার কারেক্ট অ্যান্সার এখানকার। তারপরে বলছে what is the antonym of gentle? Gentle মানে ভদ্র, এর বিপরীত হচ্ছে rude. What is the synonym of jovial? জোভালের synonym অর্থাৎ সমার্থক শব্দ হচ্ছে এটা হচ্ছে jolly, A number. What is the synonym of competent? Competent এর সিনোনিম হচ্ছে কম্পিটেন্ট মানে সক্ষম, ক্যাপাবল মানে হচ্ছে সক্ষম। What is the author of A Farewell to Arms? এর লেখককে? ফেয়ারওয়েল টু আর্মস এর লেখক মানে হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। তারপরে এখানে বলছে who is, এটা তো বললাম Ernest. Who is the author of Animal Farm? Animal ফার্মের লেখক হচ্ছে George Orwell. Who is the author of India Wins Freedom? India Wins Freedom হচ্ছে Abul Kalam Azad, C number. What kind of noun cattle? Cattle মানে হচ্ছে সমষ্টি যেটা বুঝাচ্ছে, অতএব collective right. What kind of noun is girl? Girl বলতে এখানে সাধারণত মেয়েদের বোঝানো হচ্ছে, এই জন্য এখানে হবে কমন, গার্ল হচ্ছে একটা common noun. What is the meaning of white elephant? White elephant কথার অর্থ হচ্ছে যেটা ভেরি দামি, very costly or troublesome possession. এটি হচ্ছে Bangladesh গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী Bangladesh এর সংবিধান প্রবর্তিত হয় ষোলো ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে, অর্থাৎ সরি উনিশশো বাহাত্তর সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? এটার মাজার হচ্ছে বগুড়া মহাস্থানগড়ে। Bangladesh এর লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? Bangladesh এর লোকশিল্প জাদুঘর হচ্ছে সোনারগাঁয়ে অবস্থিত। এই বাংলা ইউরোপীয় উপমহাদেশের মধ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন সম্রাট আকবর, সি নাম্বার। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত? এটি আসলে সোমপুর বিহার নামে পরিচিত।
তবে Bangladesh এর চীনামাটির সন্ধান পাওয়া গেছে কোথায়? এটি পাওয়া গেছে বিজয়পুরে, এ নাম্বার কারেক্ট অ্যান্সার। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদকে নির্মাণ করেন মির্জা আহমেদ চান, এখানে লেখা আছে, এটি কারেক্ট অ্যান্সার। পাকিস্তানের বলাকা ও দোয়েল নামে পরিচিত কি? এটি হচ্ছে গম শস্য, সুতরাং এ নাম্বার কারেক্ট। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী এগুলো হচ্ছে মূলত কোন ফলের নাম? এগুলো হচ্ছে মূলত কলার নাম। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী হচ্ছে কিসের নাম? কলার নাম। বাংলা চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় সতেরোশো তিরানব্বই সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? এটি জান্নাতাবাদ নাম দেয় হচ্ছে হুমায়ুন। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? এটা হচ্ছে sir A F Rahman, D number correct answer. উনিশশো অষ্টআশি সালের সিউল অলিম্পিকে Bangladesh এর কোন ভাস্কর ভাস্করের শিল্পকর্ম প্রধান সূত্রে স্থান পায়? এটি হচ্ছে হামিদুজ্জামান খান, সেটি হচ্ছে সি নাম্বার কারেক্ট অ্যান্সার। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী করা হয় ষোলোশো দশ সালে, ডি নাম্বার কারেক্ট অ্যান্সার। পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি দ্বীপ। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? এটি সার্ক মূলত উনিশশো পঁচাশি সাল বলতে হবে। তারপরে আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি Bangladesh কে প্রথম স্বীকৃতি দান করে? ইরাক, এ নাম্বার কারেক্ট অ্যান্সার। পিএলও এর সদর দপ্তর কোথায়? পিএলও এর সদর দপ্তর হচ্ছে পিএলও এর সদর দপ্তর মূলত এখানে সদর দপ্তর যেটি এখন চেঞ্জ হচ্ছে রামাল্লা হবে কারেক্ট অ্যান্সার, রামাল্লা এখানে নেই। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভলি ট্রিগভেলি। নিরাপত্তা পরিষদের এশীয় আসনে Bangladesh এর প্রতিদ্বন্দ্বী কে ছিল? জাপান। সাধারণ পরিষদের নিয়মিত অধিবেশন শুরু হয় সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। বর্তমান জাতিসংঘের সদস্য সংখ্যা কত? জাতিসংঘের সদস্য বর্তমান হচ্ছে একশো তিরানব্বই, যেটা এখানে নেই, একশো তিরানব্বই হবে কারেক্ট অ্যান্সার। ইসলাম সম্মেলন সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? অর্থাৎ ইসলামী সম্মেলন, সেটা হচ্ছে জেদ্দা। যে দেশ এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে, এটি গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? এটিকে বলা হয় White Hall, B number correct answer. দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানি আত্মসমর্পণ করে, এটি উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে, পঁয়তাল্লিশ সালের মে মাসে, সি নাম্বার কারেক্ট অ্যান্সার। কঙ্গোকে বিদেশি শাসন থেকে মুক্ত করার লড়াইয়ের চিরস্থায়ী নাম কি? এটির নাম হচ্ছে Patrick Lumumba, B number correct answer. Hiroshima atom বোমা ফেলা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে।
তারপরে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন। নিকারাগুয়ার যে বিদ্রোহীদের যুক্তরাষ্ট্র সমর্থন করে তার নাম হচ্ছে কন্ট্রা, সি নাম্বার। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? এটি অবস্থিত Iraq, B number correct answer. ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? ট্রয় নগরী হচ্ছে তুরস্কে অবস্থিত, অর্থাৎ সি নাম্বার কারেক্ট অ্যান্সার। নিচের কোন সংখ্যাটি মৌলিক? মৌলিক বলতে যে সংখ্যাটিকে ভাঙা যায় না, এটি হবে মূলত সাতচল্লিশ, সি নাম্বার কারেক্ট অ্যান্সার। বিশ পার্সেন্ট লাভ, বিশ পার্সেন্ট লাভ, আবার খুচরা তো বিশ পার্সেন্ট, পাইকারি তো বিশ পার্সেন্ট লাভ হয়। এটি অঙ্ক করলে এর ফলাফল পাওয়া যাবে একশো চুয়াল্লিশ কারেক্ট অ্যান্সার। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ, তবে এর ক্ষেত্রফল কি? এর সূত্র মুখস্থ করতে হবে, root three by four square হয় এর ক্ষেত্রফল। তারপর হচ্ছে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত? এটি গড় হচ্ছে যোগ করে দুই দিয়ে ভাগ, উনপঞ্চাশ এক পঞ্চাশ, ভাগ দিয়ে বেরোলে পঁচিশ, সি নাম্বার। টাকায় তিনটি করে কেন দুইটি করে বিক্রি করলে, এটি অঙ্ক অনেক পরীক্ষা আছে, সো আপনারা অবশ্যই মনে রাখবেন যে এটা শর্টকাট একটা সূত্র হচ্ছে বড় মাইনাস ছোট ভাগ ছোট গুণন একশো, অর্থাৎ ফিফটি পার্সেন্ট হবে অ্যান্সার। এটি একটি ত্রিভুজ এবং জ্যামিতির একটি অঙ্ক, এটি অ্যান্সার হবে বাহাত্তর। A plus B A minus B মান দেওয়া আছে, এ বি সূত্র প্রয়োগ করলে এর অ্যান্সার পাওয়া যাবে। এর কারেক্ট অ্যান্সার হবে, আপনারা করে দেখবেন, কারেক্ট অ্যান্সার হবে ফোর। ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণ অনুপাত এত, ওই মিশ্রণে কত লিটার পেট্রোল মিশালে অনুপাত এত হবে? আমরা অন্য ক্লাসে এই অঙ্কগুলোর সমাধান নিয়ে আসব। আসলে এগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো অবশ্যই করতে হবে। এর অ্যান্সার হবে আশি। এক থেকে তিরিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এটা মুখস্থ ধারাবাহিকভাবে করতে হবে। এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দশটি। দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটি লসাগু বা গসাগু চাইলে এটা দিলে ভাগ করলে এর কারেক্ট অ্যান্সার পাওয়া যাবে। সুতরাং সংখ্যা দুটি ভাগ করতে হবে, অ্যান্সার হবে ষোলো। এগুলো গুণ করতে হবে, গুণ করে সংখ্যাগুলো যোগ করতে হবে যে আসলে কারেক্ট অ্যান্সারটা কত আসতে পারে। এটা হচ্ছে ওয়ান ভাগ এইট, অর্থাৎ এ নাম্বার কারেক্ট অ্যান্সার। আর সরল সুদের হার শতকরা কত টাকা থেকে আট বাজে সুদ আসলে সূত্র মুখস্থ করতে হবে এবং প্রয়োগ করতে হবে। এর অ্যান্সার হবে পঁচিশ টাকা। পঁচিশ পার্সেন্ট যে কোনো অঙ্ক যদি দেখেন পার্সেন্ট দেওয়া থাকে তখন অবশ্যই এর অ্যান্সার হবে বিশ। Remember that, that is very important. C number correct answer. X minus five A plus X এগুলো গুণ করতে হবে, গুণ করি অ্যান্সার হবে এর five, B number. A plus B plus C হলে A cube B cube C কিউবের মান কত? তাহলে এটা আমরা জানি A plus B plus C ওদিক যাবে মাইনাস সি, তখন এ কিউব বি কিউবের সূত্র বসালে অ্যান্সার এখানে পাওয়া যাবে, অ্যান্সার হবে থ্রি এ বি সি, অর্থাৎ বি নাম্বার। ত্রিভুজের একটি কোণ এর অপর দুটি কোণের সমষ্টি সমান হলে ত্রিভুজটি অপর দুটি কোণের সমান হলে আমরা জানি সমকোণী ত্রিভুজ হবে, কারণ একটি কোণ নব্বই হলে অপর দুটি কোণ নব্বই। নবায়নযোগ্য শক্তি উৎস, নবায়নযোগ্য শক্তি বলতে যে শক্তিটি আমরা বারবার ব্যবহার করতে পারি সেটি হচ্ছে সূর্য।
প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কারণ এখানে উচ্চ চাপে তরলের যে স্ফুটনাঙ্ক বেশি বৃদ্ধি পায়, অর্থাৎ বেশি গরম হয়, তাপ বৃদ্ধি পায়। যে তিনটি মুখ্য বর্ণের সম্বন্ধে অন্যান্য বর্ণগুলো অর্থাৎ রঙগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো লাল, নীল, সবুজ। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি Bangladesh এর ভেতর দিয়ে গেছে সেটি হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি। মাছ অক্সিজেন নেয় কিসের সাহায্যে? সেটি চাওয়া হচ্ছে পানির মধ্যে দ্রবীভূত বাতাস হতে। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য, অর্থাৎ কচু শাক কোন উপাদান পাওয়া যায়? সেটি হচ্ছে লৌহ উপাদান পাওয়া যায়। সি নাম্বার কারেক্ট আনসার। সাধারণ ড্রাই সেলে ইলেকট্রোড হিসেবে থাকে, ড্রাই সেলে ইলেকট্রোড কার্বন দণ্ড আর দস্তার কৌটা। C number correct answer. দূরের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হতে বিদ্যুৎ নিয়ে আসতে হলে হাই ভোল্টেজ ব্যবহার করার কারণটা কি? এতে বিদ্যুতের অপচয় কম হয়। C number. সংকর ধাতু পিটনের উপাদান হচ্ছে তামা ও দস্তা। C B number correct answer. Sorry, B number হচ্ছে কারেক্ট অ্যান্সার। আমাদের দেহকোষ রক্ত হতে কি গ্রহণ করে? আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে আহ কি গ্রহণ করে? অক্সিজেন ও glucose. A number correct answer. পৃথিবী ঘূর্ণনের পরে আমরা ছিটকে পড়ি না কেন? এই মাধ্যাকর্ষণ বলের কারণে আমরা ছিটকে পড়ি না। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এটি হচ্ছে বায়োগ্যাস। বৈদ্যুতিক মোটর এমন একটি যন্ত্রকৌশল যা তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিকে রূপান্তর করে। তিন নম্বর কারেক্ট অ্যান্সার। যে বায়ু সর্বদা উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়, এই নি থেকে আমাদের মনে রাখতে হবে নিয়ত বায়ু হবে অ্যান্সার। জলজ উদ্ভিদ সহজে ভাসতে পারে কারণ এদের কি? এদের কাণ্ডে অনেক বায়ু কুঠুরি থাকে। অর্থাৎ B number correct answer. Thank you for watching. See you another class. আসসালামু আলাইকুম।